আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আমিন ভিলার উদ্দেশ্যে ঢাকা থেকে নরসিংদীর মাটিতে চলে গিয়েছে একটি চমৎকার ভিয়েতনাম স্টাইলের মেন গেট।
খুলেন।
যে গেটটি আমাদের স্টাফরা শুধু তৈরিই করেনি, তার বাড়িতে নিয়ে চমৎকার করে ফিটিংও করে দিয়ে এসেছে। সম্মানিত ভিউয়ার্স, এই গেটগুলো ভিয়েতনাম স্টাইল বলার কারণ ডানে এবং বায়ে অল্প পরিসরে জায়গা নষ্ট করে এই গেটগুলো খুলে এবং বন্ধ হয়। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গেট হলো এটি।
লাগান।
তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই চমৎকার গেটগুলো আমরা কিভাবে খুলে লাগিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যার মধ্যে কোনো পকেট দরকার হয় না, মাঝের পাল্লাগুলো ব্যবহার করেই খুলে এবং লাগাতে পারে এবং মানুষজন যাতায়াত করতে পারে। আর দর্শক বন্ধুরা, এই গেটগুলো 5 মিলি মোটা মানের প্লেট দিয়ে আপনাদের কালার ফিটিং সহ প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 1600 টাকা করে।
লাগাই দেন, খুলেন না।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারির সুবিধা আছে, পরিবহন খরচটি আপনাদেরকে আলাদা দিতে হবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী প্রাইমারি স্কুলের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে।